তো আম্মা অনেক মিস করে, আর আমরা তো প্রতিনিয়ত খুবই মিস করি, কারণ এই গ্রামের এই এত সুন্দর দৃশ্য মানে কোথাও মানে কোটি টাকা দিয়েও খুঁজে পাওয়া যাবে না।
বাইরে লাগছে রাতে রান্না।
তো বাইরে ইনস্ট্যান্ট রান্না হইতেছে, আমরা গরম গরম পিঠে ইনস্ট্যান্ট বসে বসে খাইতেছি।
অনেক মজা।
মুখ থেকে খেলে পড়ে
পড়ে গেছে গা, আমি দেখিনি তাহলে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুপুরের রান্না, আর কালকে যা রান্না করছিলাম অনেক তরকারি রয়ে গেছে, তো আজকে বেশি রান্না করব না। এখানে টমেটো চাটনি করতেছি, আর ডালের বড়া করব, বেগুন ভাজা করব, শিং মাছের ভুনা করব, শিমের ভর্তা করব।
আছে সব ভর্তা।
হ্যাঁ
আজকে কি সব বাঙালিয়ানা ভোজ?
হ্যাঁ, এই যে মাংস টাংস তোমার বড় এগুলো রয়ে গেছে।
হ্যাঁ, কালকে অনেক রান্না বান্না করা হয়েছে, তো ওইগুলাই রয়ে গেছে।
না।
তো আজকে সবকিছু বাঙালিয়ানা চলবে। তো সেই সুবাদে বিউটি আপার আম্মু রান্না বান্না বসাই দিছে দুপুরে।
বাইরে অনেক, ওরা আবার আজকে চলে যাবে
হুম।
বাসায়।
সালমা আপু এত এত মাছ মাংস রান্না করছে, তো আজকে ভাবলাম যে আমরা একদমই মানে নর্মাল খাবার দাবার খাই। তো এটা হচ্ছে টমেটোর চাটনি, এটা এত মজা হয়, আপুরটা স্পেশালি খুবই মজা হয়। তো টমেটোর চাটনি করছে, এদিকে বেগুন ভাজা হইতেছে,
আজকে কিন্তু সবকিছু বাঙালিয়ানা স্পেশাল।
সিমের ভর্তা, তারপরে ডালের বড়া, বেগুন ভাজা।
হ্যাঁ সিমের ভর্তা, ডালের বড়া, মানে সবকিছু তোমার গরম ভাতের সাথে খাইতে খুবই মজা লাগবে।
হ্যাঁ,
তো আমি খুবই এক্সাইটেড, দেখবো কি কি হচ্ছে। আমরা তো আজকে চলেও যাব, অনেক মিস করব, কারণ এই আমাদের গ্রামে আমি জাস্ট দুই দিন মনে হয় আমাদের বাড়িতে থাকছি, পুরোটা সময় আমার শ্বশুর বাড়িতেই থাকতেছি।
একদম অল্প সময় কিন্তু নিয়ে আসছো। হ্যাঁ।
তো গ্রামের এই পরিবেশটা না এত সুন্দর লাগে, এত ভালো লাগে, তো অনেক মিস করবো। আর এই পরিবেশে রান্না করাটা আমার কাছে অনেক ভালো লাগে।
হুম।
আমাদের গ্রামটা আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, আম্মু কিন্তু সকাল থেকে কিন্তু মিস করতেছে, বলতেছে তুমি আমরা আজকে চলে যাবো, খারাপ লাগতেছে।
আমি যদি সময় পাই আমি আবার আসবো। কম সময়। দেখতে দেখতে যাওয়ার সময় চলে আসছে, অনেক মিস করব সবাইকে। সবাই এত মজার মজার খাবার খাওয়াইছে। নুহাশ বলতেছে যে নুহাশ বাংলাদেশে আসার পর এবার যা পিঠা খাইছে বা এখানে আসার পরে যে খাবার দাবার খাইছে বলতেছে বেস্ট। আর স্পেশালি আজকে সে খুব খুশি হয়ে গেছে পাক্কন পিঠা পেয়ে, তো এটা তার খুবই পছন্দের পিঠা। আর এখন বুঝি আম্মা কেন বাড়িতে আসার জন্য এত পাগল, মানে আমাদের গ্রামের পরিবেশটা এমন যে সারাদিন বইসা থাকলেও মানে শান্তি লাগবে, মানে মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করবে।
হুম হুম, ভালো লাগে।
তো আম্মা অনেক মিস করে, আর আমরা তো প্রতিনিয়ত খুবই মিস করি, কারণ এই গ্রামের এই এত সুন্দর দৃশ্য মানে কোথাও মানে কোটি টাকা দিয়েও খুঁজে পাওয়া যাবে না।
বাইরে লাগছে রাতে রান্না।
তো বাইরে ইনস্ট্যান্ট রান্না হইতেছে, আমরা গরম গরম পিঠে ইনস্ট্যান্ট বসে বসে খাইতেছি, বসে বসে রান্না দেখতেছি, মানে এটা অন্যরকম একটা সুন্দর দৃশ্য।
হ্যাঁ, ভালো লাগে
আর যে জায়গায় মানুষের মনের মধ্যে মিল থাকে সবার সাথে, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। বিউটি ফুফু, তারপর আমাদের আশেপাশে যারা আছে আমাদের সব ভালোবাসার মানুষরা, তাদের সাথে আলহামদুলিল্লাহ আমাদের খুবই সুন্দর সম্পর্ক। সবাই খুবই হেল্পফুল সবকিছুতে। আমার চাচিরা দেখা যায় একটা কিছু করলে সবাই হাতাহাতি করে ফেলে, তার জন্য দেখা যায় আরো সহজ হয় কাজটা।
তুমি সরো নাই সত্যি থেকে।
লাস্ট পর্যন্ত শহরের ছেলেই পারতেছে, গ্রামের মেয়ে হেরে গেছে।
আমি বলছি
শেষ পর্যন্ত শহরের ছেলে জিতে গেছে, গ্রামের মেয়ে হেরে গেছে। অলরেডি একটা কলা পাড়া ডান।
আরেকটা পড়ছে এখানে, দেখো।
এদিকে আসো না মামুনি, দেখাও কলা পারতেছি যে, দেখছো? ছবি নিছো?
দুই হাতেই তো নে।
একটু কথা বলবো। এখানে তুমি মাঝখানে বসলে কেন? আমার বান্ধবীকে মাঝখানে দাও।
তুমি এত খারাপ কেন? তোমার ভাই
ইয়েস, তার জন্যই তো বলছি দুলা ভাই সেবা যত্ন করার জন্য।
ভাই ভাই, কারণ আজকে ব্রাহ্মণদের তুমি যাব না।
তোমরা তিনজনের একটা স্পেশাল ছবি তুলে দিই।
রান্না বান্না প্রায় শেষ না? ভিডিওটা তাইও চলে আসছে।
আবুল
নাটকের মেইন চরিত্র।
আচ্ছা, আমার করবা না, এটা কি করবো?
তো এখন ভর্তা বানানো হবে, তেঁতুল দিয়ে কলা ভর্তা।
এটা কি করবো? এটা
এটা এটা হাত দিবা।
আমি তো একটু ফাইন তো মহিলা আমার হাতে
এত মজা। আর কলা গাছের সাথে বসে বসে কিন্তু বানাইতেছি।
এই এক মিনিট, এক মিনিট, আচ্ছা
হ্যাঁ, টেস্ট করে বলো কেমন হচ্ছে।
এই হাত দিয়ে খাবো, আবার চামচ দিয়ে।
কি তোমার হাতে কি সমস্যা নাকি?
আমার হাতে সমস্যা নেই, তোমরা আবার খাবার কিভাবে? লবণ লাগবে,
লবণ লাগবে, লবণ।
যেতে বানাচ্ছি এটা কেমন লাগতেছে?
টেস্ট কেমন?
অন্যরকম।
মজা না?
লবণ কমছে।
একটু বিট লবণ দিলেই হবে।
খাও, টেস্ট টেস্ট করো।
লবণ না,
না না, একটু বানাই না, অনেক মজা।
মুখ থেকে দিয়ে খেলে পড়ে থাকে।
পড়ে গেছে গা, আমি দেখিনি তাহলে।
দেখছো, তখন বলছে যে না না আমি এগুলা খাই না খাই না, যখনই দেখছে যে আমি বানাইছি তারপর দেখছে এখন খাই ফেলতেছে।
এখন ও নিজে খাইতেছে, আর তোমার হাতে জাদু আছে বুঝতে হবে।
মজা না।
তিন চারবার খাবো, মজা না। ভর্তা কলা পাতায়, আর এখন আমরা নিয়ে যাবো আবার কলা গাছের নিচে।
এথিনা কোথায়?
হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? কলা ভর্তা নিয়ে ডিরেক্ট কলা গাছের নিচে চলে আসছি। আবার আমরা কিন্তু কলা পাতায় নিচ্ছি কলা ভর্তাটা। এটা যে কতটা সুন্দর দেখতে, এত ভাল লাগতেছে, অসাধারণ। আসতেছে ভর্তাটা
হ্যাঁ আসতেছে, আর নিচে হলে ভালো হইতো।
এখন, খুবই মজার হয়েছে,
দাঁড়াও আমি একটা ছবি তুলবো,
অনেকে কিন্তু ফাটাই দিয়ে করে।
তাহলে ভিডিও করুন।
সুন্দর হয়, মজা হয়।
হ্যাঁ।
তো আজকে সবাই চলে যাবে, আর সবাই খুব তাড়াহুড়ো করতেছে।
কি কালকে চিপস দিয়ে আনন্য মাছ কি চিপসের বদলে মাছ পাওয়া মাছ নাকি?
কি শিং মাছ?
হ্যাঁ, ও তুমি আসিল না?
না না, আমি ছিলাম না, আমি পরীক্ষা দিতে চলে গেছিলাম।
ও ওই হেরা শিং মাছ আনছিল, পরে ওই ইয়া কি জানে ছোট ছেলেটার নাম কি, হ্যাঁ কইতেছিল এটি না, এটি এমনি দিত না, মানে টেহা দিলে দিব।
তারপর ওই মুবাশশির, ওরে বাপরে,
পরে হ্যাঁ চিপস কিনা দিছে, পরে দিয়ে গেছে দুইটা মাছ।
শিং মাছ দিয়ে গেছে? ও আচ্ছা, এটা পুকুরের কিন্তু অনেক বড় বড় সাইজের হয় শিং মাছগুলো।
চিপসের বদলে মাছ।
হুম। আর আজকে নোয়াশ মামা কুয়াশা আন্টিরা চলে যাবে, সে উপলক্ষে আজকে আম্মু মানে মাছ মাংসকে একটু স্কিপ করে বাঙালিয়ানা ভোজ রাখছে। আর সবাই সাজুগুজু মানে রেডি হওয়া নিয়ে খুব ব্যস্ততা দেখাচ্ছে, সেই জন্য নোয়াশ মামাকে বলছি তাড়াতাড়ি খেয়ে নিতে। তো আমরা কিছুক্ষণের ভিতরে রেডি হয়ে চলে যাব।
হুম। সবাই।